নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি ডিমের ঝোল, মাত্র দশ মিনিট সময়ে হয়ে যাবে। অসম্ভব টেস্টি এই রেসিপি। হাতে মাখা আলু দিয়ে ডিমের ঝোল একবার বানালে বারবার বানাতে মন চাইবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
এখানে আমি চারটে ডিম ও পাঁচটা ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলু ও ডিমের খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো আলুগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে আলুগুলো একটু ভেঙে নেব। এবার দিয়ে দেব একটা ছোট পেঁয়াজ কুচি, একটা ছোট টমেটো কুচি, তিনটে চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে সব উপকরণ ভালো করে মেখে নেব। হালকা হাতেই মাখতে হবে। আলু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দেড় কাপ মতো জল। এবার গ্যাস জেলে কড়াই বসিয়ে দেব। ঝোল পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। অপর দিকে ডিমগুলোর গায়ে একটু কেটে নেব এইভাবে ছুরি দিয়ে। সব ডিমগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। ঝোলও সাত মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঝোল একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। অপর দিকে আর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেড় চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার ডিম ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম চার কোয়া রসুন কুচি। রসুন কুচি হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ও রসুন হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে যে আলুর ঝোলটা রেডি করে রেখেছিলাম সেই ঝোলটা। তারপরে দিয়ে দেব ভেজে রাখা ডিম। দিয়ে আবারও তিন থেকে চার মিনিট ঝোল ফুটিয়ে নেব।
তিন থেকে চার মিনিট ঝোল ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচের কম গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর এবার গ্যাসটা বন্ধ করে দেব। ডিমের ঝোল এখন পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।